আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতোই আজকে আমরা হাজির হয়েছি যে অঙ্কটি নিয়ে। সেই অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় এসেছে, প্রাইমারি পরীক্ষায় এসেছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছে, সমাজসেবা অধিদপ্তরে এসেছে, কলেজ নিবন্ধন পরীক্ষায় এসেছে, সব পরীক্ষাতে এই ক্যাটাগরির প্রশ্নগুলো আসে। তবে বারবার প্র্যাকটিস না করলে কিন্তু জটিল হয়ে যাবে। Practice makes a man perfect, বারবার একটা ক্লাসে বলি আমি। তাহলে প্র্যাকটিসটা করব আমরা সূত্র দিয়ে এক্স ধরে ক ধরে সবাই করি আমরা, তাই না? পরীক্ষার হলে ওগুলো ধরে করলে সময় বেশি লাগবে, তাই অবশ্যই আমাদেরকে টেকনিক অবলম্বন করতে হবে, যে টেকনিকে সবার আগে নৈবর্তিকে টিক মারতে পারবো আমরা, তাই না? এটাই তো আমাদের হওয়া উচিত, তাহলেই পরীক্ষাটা ভালো দেওয়া যায়। এখানে বলছে দুটি সংখ্যার অনুপাত এবং এদের লসাগু দেওয়া থাকলে ছোট সংখ্যা সমান সমান লসাগুকে, লসাগুর যে মানটা দেওয়া থাকবে তাকে বড় অনুপাতে ভাগ করব, আর বড় সংখ্যা সমান সমান লসাগুর যে মানটা দেওয়া থাকবে তাকে ছোট অনুপাতে ভাগ করব, তাহলে আমরা দুটি সংখ্যা পাবো। ঠিক আছে, এখানে আমাদের তাই চাইছে সংখ্যা দুটির অনুপাত চার is to পাঁচ, এদের লসাগু দেওয়া আছে একশো ষাট, তবে ক্ষুদ্রতম সংখ্যা, শুধু ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করলেই হবে। তাহলে এই মানটাকে কি করবো, ছোট্ট মান দিয়ে ভাগ করে দেবো। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান আমাদের সলিউশনে চলে আসি আমরা। সলিউশন পাবো কি আমরা এখানে, যে ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান সূত্রটা আমরা লিখে নিলাম, ক্ষুদ্রতম সংখ্যা সমান কি লিখবো, লসাগু ভাগ বড় মান, লসাগু হলো একশো ষাট, এই যে লসাগু মান বড় অনুপাত, বড় অনুপাত পাঁচ, পাঁচ থেকে কাটাকাটি করলে কত হয় তিন পাঁচা পনেরো, তিন হাতের এক ষোলোর মধ্যে থাকে এক, একটা শূন্য আগে বসলে হয় দশ, পাঁচ দুগুণে দশ, তার মানে সংখ্যাটি হলো বত্রিশ, ক্ষুদ্রতম সংখ্যা বত্রিশ, অ্যান্সার। এটাই আমাদের অ্যান্সার। ওকে বন্ধুরা, পরবর্তী ক্লাস, পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য ক্লাস আমার এই ক্লাসটি আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথম তোমার দরজায় নক করবে আমার অঙ্কটি গিয়ে।